ডাক্তার সাহেব, আমি অনেক দিন ধরে ভীষণ পেটের ব্যথায় ভুগছি। বিশেষ করে খাওয়ার পর ব্যথা বেড়ে যায়। আপনি কতদিন ধরে এই সমস্যায় ভুগছেন? আর ব্যথা কি পেটের নির্দিষ্ট কোনো জায়গায় বেশি? প্রায় এক সপ্তাহ ধরে চলছে। ব্যথাটা বেশি হয় পেটের মাঝখানে, কখনো ডান দিকে একটু বেশি লাগে।
আপনি কি বেশি ঝাল মশলা বা ভাজা পোড়া খাবার খান?
হ্যাঁ, মাঝে মধ্যে বাইরে খাই। তবে কয়েকদিন আগে একটা বিয়ে বাড়িতে মশলাদার খাবার খাওয়ার পর থেকে ব্যথাটা শুরু হয়েছে।
ঠিক বুঝতে পারছি। আপনার হয়তো গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা হতে পারে। অ্যাসিডিটি বেশি হয়েছে, এখন ব্যথা হতে পারে।
তাহলে কি এটা খুব সিরিয়াস কিছু?
আপাতত ভয় পাওয়ার কিছুই নেই। আমি কিছু ওষুধ দিচ্ছি, নিয়মিত খাবেন। খালি পেটে না থাকা, ঝাল মশলা কম খাওয়া এবং প্রচুর পানি পান করা জরুরি। যদি ব্যথা এক সপ্তাহেও না কমে, তাহলে কিছু পরীক্ষা করতে হতে পারে।
ঠিক আছে ডাক্তার সাহেব, ওষুধগুলো কিভাবে খাবো?
সকালে খাওয়ার পর ও রাতে খাবারের পর এক ট্যাবলেট খাবেন। আর বেশি তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে চলবেন।
ধন্যবাদ ডাক্তার সাহেব, আমি নিয়ম মেনে চলব।
ভালো থাকবেন। যদি কোনো সমস্যা হয়, অবশ্যই জানাবেন। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটা যদি পছন্দ লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন।
আর কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।